প্রিয় বন্ধুরা, একটি বড় সাইজের পাঙ্কাশ মাছ হিট হয়েছে, শিকারি ভাই চেষ্টা চালাচ্ছে, দেখা যাক শিকারি ভাই মাছটি তুলতে পারে কিনা। মাছটি তোলার জন্য শিকারি ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। তা দেখা যাক শেষ পর্যন্ত মাছটি শিকারি ভাই তুলতে পারে কিনা। আজকের খেলা 150 সিসি মোটরসাইকেলের প্রথম পুরস্কার 150 সিসি মোটরসাইকেল যে কোনো মাসেই। তো দেখা যাক ওই পাঙ্কাশ মাছটি কি সেই মোটরসাইকেলের দাবিদার হয় কিনা। তে শিকারি ভাই মাছটি তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছে আর নেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে তারই সহকর্মী। তো দেখা যাক শেষ পর্যন্ত মাছটি তুলতে সক্ষম হয় কি না। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। আজকে টিকিটের মূল্য 15,000 টাকা।
হয়েছে, ফোনটা লইছি। পাঙ্কাশ।
প্রিয় ভাইয়েরা, মাছ ধরতে কার না ভালো লাগে? তাই তো যারা শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা রয়েছেন, তারা যেখানেই বড় বড় মাছ দেখে সেখানেই টিকিট নিয়ে মাছ ধরে। আজকে এই পুকুরে বড় বড় মাছ রয়েছে বিধায় সেই শিকারীরা মাছ ধরতে এসেছে।
এই বাইশা লোক।
প্রিয় বন্ধুরা, অনেক শিকারী ভাই রয়েছেন, অনেক পুকুরে মাছ ধরতে পারে, আবার অনেক পুকুরে মাছ ধরতে পারে না। তবু তাদের মনে অশান্তি আসে না, যখনই তারা সুযোগ পায় তখনই মাছ ধরতে ছুটে আসে। তাই তো আজকে এখানে 15,000 টিকিটে মাছ ধরতে এসেছে বড় বড় সাইজের মাছগুলো ধরার জন্য। তো দেখা যাক বন্ধুরা, তারা আজকে কত বড় মাছগুলো ধরতে পারে এবং কে মোটরসাইকেলের মালিক হতে পারে। প্রিয় ভাইয়েরা, এই মাছটি দেখার জন্য পিছনে অনেক দর্শক দাঁড়িয়ে রয়েছে আর শিকারি ভাই চেষ্টা করতেছে মাছটি ডাঙ্গায় নিয়ে আসার জন্য। শেষ পর্যন্ত দেখা যাক সেই শিকারি ভাইয়ের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হয় কিনা।
এই শালার মাছ রে।
প্রিয় বন্ধুরা, শেষ পর্যন্ত শিকারি ভাই অনেক চেষ্টার পরে মাছটি ডাঙ্গায় তুলে নিয়ে আসতে পেরেছেন। তাহলে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।